Welcome back to my YouTube channel. আজকে যারা এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমি আমার মনের অন্তর থেকে সম্মান জানাচ্ছি। আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ এই ভিডিওটা সম্পূর্ণ থাকবে ভ্রমণমূলক, কারণ আমরা এডুকেশন ট্যুরে এসেছিলাম। সেই ট্যুরে এসে আমরা দেখতে পেলাম একটা নতুন জিনিস, যেখানে চলে এলাম সম্পূর্ণরূপে মুর্শিদাবাদের সম্পূর্ণ ধারণা পাওয়ার জন্য। তাই তোমাদের কাছে সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। এখানকার ভূমিপুত্র তোমরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছেন, উনি তোমাদের সম্পর্কে এই জায়গা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেবেন। স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো।
স্যার এই জায়গা সম্পর্কে একটু যদি বলেন স্যার ভালো হয়।
এটা হচ্ছে তোপখানা। এই জায়গায় যে কামানটা রাখা রয়েছে এটা অ্যাকচুয়ালি অস্ত্রঘর ছিল বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খায়ের, এবং পলাশি যুদ্ধ এখান থেকে অস্ত্র নিয়ে যায়। পলাশি যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন, তেইশে জুন তেসরা জুলাই ছটা চল্লিশে যে কামান বাসে মীর মদন মারা গিয়েছিলেন, সেইখানে পলাশির মাঠে এই বিশ্বজয় কামানকে নিয়ে যাওয়ার সুযোগ পায়নি। আর এই কামান এখানে রাখা ছিল, ছটা হাতিতে টেনে নিয়ে যেত মোটা মোটা চেন দিয়ে বেঁধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এতে বারুদ লাগতো আঠারোশের বারুদ, এটাকে গাদা কামান বলা হয় এবং গাদা তোপ বলা হয়।
আচ্ছা
আর এই কামানটাই আরবিতে লেখা রয়েছে যে ঢাকে সে জাহাঙ্গীর নগর से इस्लाम का के निर्देश में सोलह सौ सैंतीस में मुर्शिदाबाद लाया गया, लेकिन पलासी के युद्ध के टाइम में ले जाने के मौका नहीं मिला। और ये भी जान लीजिए, बंगाली कर्मकार ने बनाया, जनार्दन कर्मकार, एक ढाके पे है, एक मेरी मुर्शिदाबाद में, एक विष्णुपुर में।
জি
ये दो, ये तो तीन गो मुर्शिदाबाद में आया है, एक ढाके पे, एक हमारा मुर्शिदाबाद में, एक विष्णुपुर में। तो मुर्शिदाबाद के अंदर, इंडिया के अंदर दो तो है और एक है आपके ढाके पे, बात समझेन ना।
জি জি স্যার
অ্যাকচুয়ালি এই কামানটা বাঙালি কর্মকার বানিয়েছে জনার্দন কর্মকার, কথাটা বুঝেছেন তো? এবং জল বৃষ্টি বর্ষা হলে কোনো মোর্চা লাগবে না, এটা পুরো অস্ত্র ধাতুর। এই জায়গার নাম হচ্ছে তোপখানা। এগিয়ে চলুন। ছবি তোলা।
পারলাম এই কামানটি সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা কিন্তু পেয়ে গেছো, ক্লিয়ার? এখানকার ভূমির পুত্র ওনার সহযোগিতা দ্বারা সম্পূর্ণ তথ্যটি তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এই ভিডিও দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। এই বলে আজকে এই ভিডিও শেষ করলাম।